ফোন রিসিভ করে হ্যালো বললে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন বর্তমান আমাদের সোসাইটির ভিতরে ম্যাক্সিমাম পিপল সকলেই আছে সকলে হ্যালো বলে ফোন রিসিভ করে হ্যালো বলা শুরু করে শুধু তাই নয় অনেকে হ্যালো বলে তারপরে সালাম দেয় হ্যালো আসসালাম আলাইকুম খবরদার এই ভুলটি করা যাবে না বিশেষ করে এই হ্যালো একটা যে শব্দ সেখানের মূল একটা অর্থ রয়েছে হেল হেল মানে কিন্তু যাহার নাম এটা কিন্তু দুজো বিশেষ করে আরবের অধিকাংশ মুফতি যারা রয়েছে গ্রান মুফতি যারা রয়েছে তারা বলছেন যে শুরুতে এই শব্দটা ব্যবহার করা যাবে না শুরুতে কিন্তু সালাম দিয়ে কথা বলতে হবে কেননা সাল্লাই নিজে জানিয়ে দিয়েছেন আসসালাম ও কবল আল কালাম কথা বলার পূর্বেই সালাম দিতে হবে সালামই হচ্ছে একটা ইসলামের মুসলমানদের সর্বপ্রথম কথাই হচ্ছে সালাম সালামের অর্থ হচ্ছে শান্তি বর্ষিত হোক আপনি আসসালাম আলাইকুম বলবেন যে আপনার উপর শান্তি বর্ষিত হোক এরপরে সালাম একটু बृদ্ধে করা যায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি আসসালামু আলাইকুম এতরূপ বললেও হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললেও হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এতরূপ বললেও হবে। অনেক সময় আমরা উত্তরটিতে একটু ভুল করে থাকি আসসালাম আলাইকুম যদি কেউ বলে তাহলে তাকে একটু বাড়িয়ে বলতে হবে ওয়ালাইকুম আসসালাম ওর এটা হচ্ছে পদ্ধতি যদি কেউ আসসালাম ওরমতুল্লাহ বলে তাহলে তাকে তিনটা শব্দ বলতে হবে ও বারাকাতু যদি কেউ তিনটা শব্দই বলে আসসালাম আলাইকুম ওরি ও বারাকাতু তাহলে আপনিও তাকে পাল্টা তিনটি বলবেন এর বেশি বলবেন অনেকে আবার অজান্নাত হুয়া মুয়া কিরমাত এগুলো কিন্তু সুন্না নয় এগুলো রসালাম আমাদেরকে শিক্ষা দেন নাই এগুলো সালামের সুন্না পদ্ধতি নয় এই জন্য তিনটা পর্যন্ত বলা যাবে এর বেশি নয় এর জন্য প্রত্যেকটা কথা বলা শুরুতেই আমাদেরকে কিন্তু সালাম দিতে হবে সালাম কিন্তু সর্বপ্রথম আসমানের আমল আসমানের সর্বপ্রথম আদম রব্বুল আলম যখন সৃষ্টি করেছিলেন সৃষ্টি করার পরেই তিনি আদম আলাহি সাল্লামকে একটা ওয়ার্ডার করেছিলেন রব্বুল আলম আদেশ করেছিলেন আদম যাও তুমি ফেরেস্তাদেরকে গিয়ে সালাম দাও তিনি সালাম দিলেন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের সর্বপ্রথম আমল হচ্ছে এই সালাম এই সালাম দিলে মানুষের অহংকার দূর হয় মানুষের ভিতরে যে অহংকার রোগ আছে এই অহংকার থেকে সে মুক্ত থাকে এবং সালামের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতর আয়াত নাজিল করে দিয়েছেন আপনি পবিত্র কুরআনুল কারীম খুলেন 18 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা

যদি কোনো ব্যক্তি ঘরে ঢুকার সময় সালাম দেয় পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরফত নাসিল করে দেন ওই ঘরের ভিতরে পাক রকুল আলমিন শান্তির ব্যবস্থা করে দেন আমরা অনেকেই